হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাপাত। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, 2017 সালে ও 2022 সালে যে টেট পরীক্ষা হয় সেখানে প্রায় 47টি কোশ্চেন ভুল ছিল, তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং পিটিশনারদের দাবি যে তারা যাতে সেই প্রশ্ন ভুলের নাম্বার তারা পায় এবং তাদের 1 2 নাম্বার বা 4 নাম্বার এরকম যদি শর্ট থাকে তাহলে তারা পাস করবে এবং পরবর্তী টেটে তারা বসতে পারবে। অবশেষে সেই 2022 সালে ক্যান্ডিডেটরা আন্দোলন করে, আন্দোলনের ফলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কথা দেন যে 13,421টি শূন্যপদে নতুন করে প্রাথমিক নিয়োগ হবে। তো এখানে তাদের যেহেতু কোশ্চেন ভুল মামলা রয়েছে এবং কোশ্চেন ভুল মামলায় যদি তারা 1 2 3 4 এরকম নাম্বার পেয়ে থাকেন তাহলে হয়তো তারা পাস করবেন এবং সেই ইন্টারভিউতে বসতে পারবেন। 13,421টি শূন্যপদের যে নিয়োগ সেখানে তারা ইন্টারভিউ বসতে পারবেন। তা নিয়ে যে কেস হয় কলকাতা হাইকোর্টে, সে কেসের শুনানি হলো কলকাতা হাইকোর্টের একটি কেস উঠেছিল। সেখানে পিটিশনের আইনজীবী বলে যে এখনও পর্ষদ তাদের যে রিপোর্ট, প্রশ্ন ভুল মামলার যে রিপোর্ট তারা প্রকাশ করেনি বা করে জমা করেনি। যদি তারা দ্রুত সেই রিপোর্ট জমা করে দেন তাহলে জানা যাবে যে পিটিশনাররা পাস করবেন কিনা, তারা নাম্বার পাচ্ছেন কিনা। তো তাহলে তারা টেট পরীক্ষায় যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে সেই ইন্টারভিউ প্রক্রিয়া তারা বসতে পারবেন যদি তাদের নাম্বার বাড়ে। কিন্তু যদি নাম্বার না বাড়ে তাহলে তারা পরীক্ষায় বসতে পারবেন না, সেই ইন্টারভিউ বসতে পারবেন না। তো ব্যাপার হচ্ছে যে এটাই দেখার। তো দেখা যাক কী হয় আগামীতে। আশা করা যায় যে সেই প্রশ্নমূল মামলায় তারা নাম্বার পেতে পারেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।